Kon Gopone Mon Bhesheche ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন অনেকে নদীতে ফেলে দিতে যাওয়ার সময় রাস্তায় জ্ঞান ফিরে আসলে হাত খুলে গুন্ডাদেরকে মেরে দীপকের আস্তানায় ঠিকানা নিয়ে নেয়। অনি আর শ্যামলী কোথায় আছে সেটাও জানিয়ে দেয়। এদিকে রোহিণীর কথা মতো মন্দারকে বের হয়ে পড়েছে অনি আর শ্যামলীকে বাঁচাতে। এদিকে শ্যামলীকে শেষ করে দিতে যাচ্ছে দীপক আর বলছে, তোকে মারার জন্য কে সুপারিশ দিয়ে আনিয়েছে জানিস? অরুণাভ আর একটা মেয়ে এসে তোদের দুজনকে শেষ করে দিতে বলেছে আর অনেক টাকাও দিয়েছে ওরা। ওদিকে অরুণাভকে ফোন করে অনি আর শ্যামলীর খবরটা দিলে চমকে ওঠে ওরা আর বলে, আমার পথের কাঁটা দুজনেই শেষ। অহনা বলে, দুজনে শেষ মানে কি? অনিকেও কি মেরে ফেলেছে? অরুণাভ কথা ঘুরিয়ে বলে, না। এদিকে মন্দার আর অনি একসাথে পৌঁছে যায় দীপক শরণের আস্তানায়। গিয়ে দেখে শ্যামলীর সাথে খারাপ ব্যবহার করছে। অনি গিয়ে মারতে শুরু করে দেয় আর মন্দার গিয়ে দীপককে মারতে থাকে আর বলে, তুই আমাকে ফাঁসিয়েছিস, আজ পুলিশের ভয়ে আমাকে পালিয়ে বেড়াতে হচ্ছে, তোকে তো আমি ছাড়বো না, তোকে মেরে আমি আসামি। মন্দার বলে, ওদেরকে কেন মারতে চাইছিস? দীপক বলে, অরুণাভ বলে একটা লোক এসে টাকা দিয়ে বলে ওদেরকে শেষ করে দিতে, আর তোর বিষয়ে খোঁজ করছিল, তাই ওদেরকে শেষ করে দিতে চেয়েছি। শ্যামলী আর অনি এমন কথা শুনে চমকে ওঠে। কি হবে এবার? অরুণাভ আর অহনার সাথে কি ঘটতে চলেছে? অনি সবটার সাথেই থাকো। বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।